দেখেন কালার এবং ডিজাইন, সেই রকম কালার সেই রকম ডিজাইন, সাধারণ ডিজাইন, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। Unique unique model, unique unique design, প্রচুর কালার প্রচুর ডিজাইন, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন ভাইয়াদের কাছে সবচেয়ে কম দামে। ওনার নিউ মডেল নিউ ডিজাইন, প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এইরকম হাজার মডেলের ছেলেদের জুতা আছে। এই যে
হয় 5 8 1 4 10 13 তিনটা গ্রুপ বটে মাত্র 61 টাকা, মাত্র 61 টাকার ভিতরে, মাত্র 57 টাকার ভিতরে।
61 টাকা, 57 টাকা,
60 65 এগুলো মনে করেন যে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম। একটা মাল শেষ নেই না না,
মানে ডিজাইনের কোনো শেষ নাই। দর্শকদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন
কম দামের ভিতরে আমার হকার ভাইরা বিক্রি করবে একদম কম দামের ভিতরে, মাত্র 32 টাকা, মাত্র 32 টাকা, 60 টাকা, 38 টাকা, 52 টাকা, 43 টাকা।
কিরকম রেট। এগুলো সব 32 করে,
এটা আছে 55 টাকা, এটা আছে 41 টাকা, এটা আছে 41 টাকা, এটা আছে 41 টাকা। এখানে টাকা ডজন, মাত্র 300 টাকা ডজন, 25 টাকা জোড়া।
300 টাকা ডজন,
প্রত্যেকটা এই যে কালারিং ফিতা, হ্যাঁ ফ্লাওয়ারের ভিতরে, ঠিক আছে, মাত্র 48 টাকার ভিতরে দিচ্ছি একদম।
25 টাকা জোড়া। দর্শক এগুলো পাবেন 25 টাকা জোড়া, 48 টাকা,
মনে এটা আছে 55 টাকার ভিতরে দিব আমরা।
55 টাকা,
এক্সক্লুসিভ কালেকশনগুলি দেখাই, এই যেগুলো আছে 110 টাকা, এক নম্বর 92 টাকা, মাত্র 92 টাকা, মাত্র।
এটা হলো 92 টাকা,
এটা আছে পাউডার পিঙ্কের ভিতরে, মানে যেটাকে বলে গোলাপি। এগুলো আছে 55 টাকা করে, মাত্র 55 টাকা।
55 টাকা। ওয়াও,
60 টাকার ভিতরে অ্যাম্বোস, এটা কিন্তু আপনার কখনোই উঠবে না।
এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য মডেল ভাইয়াদের কাছে পাবেন। ডিজাইন অসংখ্য কালার অসংখ্য মডেল পাবেন। কালার দেখেন এবং ডিজাইন দেখেন, সবচেয়ে কম দামে এই কালার দেখেন, কালার এবং ডিজাইন অভাব নাই, প্রচুর কালার প্রচুর ডিজাইন পাবেন। এর মাঝে 4-5টা করে কালার পাবেন প্রতিটার মাঝে। যারা একটু চাইনিজ ফিতার মাঝে নিতে চান আপনারা তাও পাবেন অসংখ্য কালার। ডিজাইনগুলো সেরকম, মডেলগুলো সেরকম, ব্ল্যাকের মাঝে যারা মডেল আছে, প্রচুর কালার আছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। চমৎকার কালার চমৎকার মডেল দেখছেন, প্রচুর সুন্দর সুন্দর। দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার পাইকারি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আছি এখন সোয়ারীঘাট, এটা হলো চকবাজারের রাস্তা। এই চকবাজারের রাস্তা থেকে লোকজন আসতেছে। আর এটা হলো সোয়ারীঘাটের রাস্তা, এটা হলো সোয়ারীঘাটের রাস্তা এবং আর এটা হলো তানাসুর। আমরা চলে গেলাম সরাসরি তানাসুতে। আপনাদেরকে দেখাবো যে আসলে তানাসুর এই দোকানে কি কি আছে এবং কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইউনিকের মাল
তা আমি একটু শুরু থেকে দোকানের ভিতরে যাই, তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালার প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি একটু যদি সোজা দেখাই তারপরে বুঝতে পারবেন প্রচুর বড় ভাইয়ার এই দোকানটা। এবং এই জুতাগুলা সব জুতাই পাইকারিতে পেয়ে যাবেন। একটু দোকানটা দেখাই তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের, কোন কোন মডেলের জুতা আছে, তা আপনাদের কিনতে কিনতে একেবারে সুবিধা হবে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ের এখানে কালার এবং ডিজাইনের কোনো শেষ নেই। এখানে আছে ছেলেদের কালেকশন, শয়ে শয়ে মডেলের, হাজার হাজার মডেলের ছেলেদের কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। তো আমি ঘুরে ফিরে তো আপনাদেরকে দেখালাম। এখন আমি সরাসরি এই দোকানের বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব, জিজ্ঞাসা করবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস এবং এই দোকান।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। চলে আসলাম আপনার এই দোকানে। কালেকশনের কোনো শেষ নাই, মডেলেরও কোনো শেষ নাই।
জি জি
এগুলো তো আপনারা সব পাইকারিতে বিক্রি করেন,
হ্যাঁ, অবশ্যই পাইকারি বিক্রি করি আমরা, কোনো খুচরা বিক্রি নেই, আমাদের অনলি পাইকারি বিক্রি।
পাইকারি বিক্রি করেন।
জি,
বলে দিবেন আপনার এখানে আসার সহজ উপায়টা।
আমাদের এখানে আসার সহজ উপায় হলো যারা গুলিস্তান হয়ে আসবে তারা চকবাজার শাহী মসজিদে এসে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবে তারা সোয়ারীঘাট মাছঘাট এসে আমাদের ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভাই অনেকে ঈদ উপলক্ষে অনেক ব্যস্ত, আসবে না টাকা, তারা কিভাবে নিবে?
জি, তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশে আপনারা পাইকারি দিয়ে থাকেন, আপনারা কন্ডিশনে দেন?
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি আমরা। হ্যাঁ, কন্ডিশনে অবশ্যই কন্ডিশনে দেই। আপনার মনে করেন এক বস্তা মাল যদি হয় 30 হোক 40 হাজার হোক যাই হোক, আপনি 2 থেকে 3 হাজার টাকা আমাদের পাঠাইলে অর্ডার কনফার্মের জন্য আমরা মালটা ছেড়ে দেবো, যে কোনো জেলা হোক।
আচ্ছা,
মিজান ভাই, যে আমরা স্লাইড দিয়ে শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? এই স্লাইডগুলি আগে অনেক দাম ছিল, স্লাইডগুলি অনেক দাম ছিল, এখন কমে একদম পানির রেট হয়ে গেছে। এগুলো বড় সাইজের মাল, যেরকম 5 8 1 4 10 13 6 9 2 5, 5টা গ্রুপ হয় এগুলো মালের ভিতরে। বড়টা পড়বে মাত্র 77 টাকা, 1 4 পড়বে হলো 67 টাকা, আপনার 10 13 পড়বে হলো আপনার 60 টাকা, 6 9 পড়বে মাত্র আপনার 53 টাকা, 2 5 পড়বে মাত্র 47 টাকা। একদম ছোট, এই যে 2 5 মাল, 2 5 মাল মাত্র 47 টাকার ভিতরে দিয়ে দেবো আমরা। তানা শোরুমে আসলেই আপনি 2 5 মাল 47 টাকা দিব।
কালার আছে তো না ভাই অনেক?
একটা এই যে একটা মাল নিয়ে তিনটা করে কালার থাকবে এরকম, এই যে সাজানো এরকম তিনটা করে কালার থাকবে।
একটা বান্ডিলে তিনটা করে কালার পাবে।
হ্যাঁ, এই যে ব্র্যান্ড কোম্পানি কিং স্টার, ঠিক আছে?
ওয়াও, দারুণ। ওকে,
আদার্স অনেক কোম্পানির মাল আছে এখানে, বিভিন্ন রকমের মাল আছে, সকল প্রকার মাল তো দেখানো সম্ভব না। এই যে দেখেন কিছু এক্সক্লুসিভ মাল দেখাই আমরা, এগুলো দাম টাম বলবো না, সাধারণভাবে দেখাই দিতেছি।
এটা পাবে কাস্টমারে।
হ্যাঁ, আসলে পাবে অবশ্যই।
ওকে, তারপরে?
এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলোর ভিতরে কোয়ালিটি শেষ নেই, কারণ এগুলো বেচতে বেচতে আমরা অড হয়ে গেছি। এগুলোর ভিতরে দেখেন একটা মাল আসছে গ্রুপ 83 টাকা আর হলো 73 টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
ভাই কেউ দেখলে মনে করবে দূর থেকে যে একদম চামড়া কোয়ালিটি, ঠিক আছে?
ভাই এটা তো চামড়াই মনে হইতেছে ভাই।
বাটার জুতা, চামড়া কোয়ালিটি বাটার জুতা, এই যে আমি পুরো দেখাই, খুব সুন্দর, কেউ পরলে বুঝতে পারবে না যে এটা প্লাস্টিক আইটেম।
ওয়াও, দারুণ।
একদম দুইটা কালার হয় পুরো বান্ডিলে, একটা বান্ডিলে দুইটা করে কালার হবে, একদম কমফোর্টেবল, পরে খুব আরামদায়ক।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাইয়া এগুলা?
পায়ের ফিটিংটা দেখেন খুব সুন্দর। এটা মাত্র 76 টাকা। পাঞ্জাবির সাথে আপনি অনেক সুন্দরভাবে পরতে পারবে, স্লিপার টাইপ, ঠিক আছে?
হ্যাঁ, খুবই মানাচ্ছে পাঞ্জাবির সাথে। দাম হলো কত?
এগুলো কোয়ালিটি ফুল মাল, মাত্র 76 টাকার ভিতরে পাওয়া যায়।
76 টাকা। ওকে, ওয়াও,
মাত্র 75 টাকার ভিতরে দুইটা তিনটা করে কালার হবে প্রত্যেকটা বান্ডিলে। এই যে অসংখ্য ডিজাইন আছে, দূরে থেকে দেখলে মনে হবে চামড়া কোয়ালিটি, একদম ডাইরেক্ট চামড়ার মতন।
75 টাকা। ওয়াও, দারুণ।
এই যে মাত্র 61 টাকা, মাত্র 61 টাকার ভিতরে দেবো।
61 টাকা।
এই যে মাত্র 65 টাকা, 65, এটা 75।
ওয়াও, দারুণ। 65 টাকা।
এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুব ভালো কোয়ালিটির।
75,
এগুলো আছে 57 টাকার ভিতরে, মাত্র 57 টাকার ভিতরে।
57 টাকা।
দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে অল্প কিছু মাল দেখাইতেছি। এই যে মাত্র 53 টাকার ভিতরে।
53 টাকা,
আপনার রেটগুলি আমি বলে দিচ্ছি একবার শর্টকাটের ভিতরে, যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয়। মাত্র 57 টাকা, মাত্র 57 টাকা, এই যে মাত্র 48 টাকা, মাত্র 48, 48, এই যে মাত্র 56 টাকা, এই যে 72 টাকা, এই যে কোয়ালিটি ফুল মাল, এই যে আপার মালের ভিতরে নেবে, এগুলো আছে মাত্র 60 টাকার ভিতরে, 60, 65, এগুলো মনে করেন যে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম। একটা মাল আছে খুব কোয়ালিটি ফুল মাল, একদম সুপার কোয়ালিটির মাল, বাটা বা অ্যাপেক্সে যাবে 370 টাকা মাল কিনতে হবে, আমাদের কাছে আসুক মাত্র 90 টাকার ভিতরে নিতে পারবে, 90 টাকা মাত্র।
90 টাকা। ওয়াও, দারুন,
এরকম একদম সফট, এই যে দেখেন খুব সফট, খুব সফট।
খুব সফট না? কালার আছে তো না?
এগুলোর ভিতরে একটা করে কালার হয়।
একটা করে কালার হয়,
জি, এগুলো অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
মানে ডিজাইনের কোনো শেষ নাই। দর্শক বন্ধু একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
না না,
আপনারা যারা আসলে এগুলা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
ব্লুর সাথে ব্লু, ঠিক আছে, গোলাপির সাথে গোলাপি, অরেঞ্জের সাথে অরেঞ্জ, টিয়ার সাথে টিয়া, ফিরোজার সাথে ফিরোজা, লালের সাথে লাল।
কিরকম রেট এগুলা?
এগুলো যেটাই নেবে 275, লেডিস ও জেন্টস 275 টাকা ডর্জন, আপনার 22 টাকা 91 পয়সা জোড়া।
275 টাকা। আর
একদম এক্সক্লুসিভ সব কালেকশনগুলি এগুলো নিয়ে আসছি কম দামের ভিতরে। আমার হকার ভাইরা বিক্রি করবে একদম কম দামের ভিতরে, মাত্র 32 টাকা, মাত্র 32 35, 32 35-এর ভিতরে বিভিন্ন ডিজাইন পাবে।
কিরকম রেট এগুলো? সব 32 করে।
যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 32 35-এর ভিতরে পাবে।
ওয়াও, ওকে,
একটু ভালো যারা নেবে, যে এটা আছে 45 টাকার ভিতরে। এই অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন অনুযায়ী দাম হবে, এত তার প্রাইস বলা সম্ভব না।
45 টাকা।
এই যে অসংখ্য ডিজাইন আছে সব, এগুলো হলো আমাদের হকার ভাইদের জন্য একটু চিপ রেটের ভিতরে আমরা কালেকশনগুলি রাখছি।
মানে ওনারা 50 টাকার মাঝে তো পুরা ভ্যান গাড়ি বা দোকান সাজাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকার ভিতরে মাল আছে এখানে ম্যাক্সিমাম মালই।
তার মানে 50 টাকা বিক্রি করলেও ভাই মনে 15 টাকা হইতে 15 টাকা, 10-15 টাকা লাভ হবে প্রতি জোড়াতে।
হ্যাঁ তা তো অবশ্যই। তারপর আবার একটু দামি মালগুলিও আছে, যেগুলো এই যে এখানে কিছু দামি মালও আছে, এগুলো আছে যে যেরকম এটা আছে 52 টাকা, 48 টাকা, 60 টাকা, 38 টাকা, 52 টাকা, 43 টাকা, এটা আছে 50 টাকা, 36 টাকা, 36 টাকা, 38 টাকা, এটা আছে 45 টাকা, এটা আছে 52 টাকা।
কিরকম রেটের এগুলো? আচ্ছা, ওকে। দর্শক বন্ধু, আসলে আপনারা যারা এই ধরনের কালেকশন কিনতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে বার্মিজ কালেকশনগুলি এখানে আছে অনেক, বার্মিজ কালেকশনগুলি আছে এখানে অনেক, দেখেন এগুলো আছে যে 41 টাকা, 41 টাকা, 41 টাকা, 41 টাকা, যেটাই নেবে 41।
বার্মিজটাই দেখি
এই যে একটু দামি ফুলের ভিতরে নিলে 65, 72, এটা তিনটা গ্রুপ হয়, 72, 62, 56, এটা আছে 55 টাকা, এটা আছে 41 টাকা, এটা আছে 41 টাকা, এটা আছে 41 টাকা। এখানে অসংখ্য ডিজাইন আছে, এত তো প্রাইস বলা সম্ভব না, প্রত্যেকটা সাইজ অনুযায়ী দাম আছে। একটা মাল আছে 5 গ্রুপ, 5 গ্রুপ হয়, বড় ছোট সব ধরনের সাইজ। বড়টা পড়বে 52 টাকা, তার ছোট 9-10 পড়বে হলো 42 টাকা, তার ছোটোটা পড়বে হলো আপনার 7 7.5 41 টাকা, তার ছোটোটা পড়বে 6 6.5 40 টাকা, তারপরে আছে 5 5.5 39 টাকা।
আচ্ছা, আমরা একটু ছেলেদের ওই যে জুতাগুলো দেখতে চাই, কালারিং
কালারিং ফিতার এই যে মালগুলি আছে, এই যে কালারিং ফিতা, ঠিক আছে, কাটিং কালারিং ফিতার মাল, এগুলো 300 টাকা ডজন, মাত্র 300 টাকা ডজন, 25 টাকা জোড়া প্রত্যেকটা এই যে কালারিং ফিতা।
কিরকম রেট এগুলা? 300 টাকা ডজন, 25 টাকা জোড়া।
হ্যাঁ,
দর্শক এগুলো পাবেন 25 টাকা জোড়া। তারপর উপরে দেখা যাচ্ছে, হ্যাঁ
তারপরে এই যে এগুলো আছে একটু দামের ভিতরে, এটা আছে হলো আপনার 400 টাকা ডজন। এটার ভিতরে আবার সেম আছে 2 কালার বান্ডিল, আর এটা হয় 3 কালার বান্ডিল। এটা 400, ওটা 380।
আচ্ছা
আর এটা আছে সুপার ফিতা 380 টাকা।
ওকে। দর্শক বন্ধু, আপনারা এই ধরনের কালার এবং এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই যে ক্যাঙ্গারুগুলি আছে আমাদের, হ্যাঁ এই যেগুলো আছে ক্যাঙ্গারুগুলি আমার 3 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি, not warranty, guarantee.
ওকে,
আপনার মনে করেন যে যদি পেস্টিং ছুটে যায়, ঠিক আছে, 3 মাস পানিতে ভিজাও কিনতে পারবে, 3 মাসের ভিতরে পেস্টিং ছুটে গেলে আবার নতুন রিটার্ন পাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মিজান ভাই একদম হট কালেকশন, ব্ল্যাক, খুব সুন্দর কালেকশন, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক ফুল দিয়েছি ফ্লাওয়ারের ভিতরে, ঠিক আছে, মাত্র 48 টাকার ভিতরে দিচ্ছি, একদম মনে করেন যে পানি কি ফিতা দিয়ে, মাত্র 48 টাকার ভিতরে, খুব সুন্দর।
48 টাকা। ওয়াও, দারুন, 48 টাকা। তারপরে
এখানে অসংখ্য ডিজাইন আছে, যা ডিজাইনের শেষ নেই। দেখেন এই যে পঞ্চের গুলি কালেকশন দেখেন, আমাদের সব ব্রাইটেস্ট কালেকশনগুলি আছে। এই যে দেখেন, এগুলো মাল অনেক চলে, অনেক, যা বলার বাইরে খুব চলে। এটা আছে 55 টাকার ভিতরে দিব আমরা।
55 টাকা।
জি,
ওয়াও, দারুন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এখানে অসংখ্য ডিজাইন আছে, এত ডিজাইন দেখানো সম্ভব না, কিছু এক্সক্লুসিভ কালেকশনগুলি দেখাই। এই যেগুলো আছে 110 টাকা, এক নম্বর দানার ভিতরে 110 টাকা।
110 টাকা।
এই একটা মাল আছে মাত্র 92 টাকা, মাত্র 92 টাকা, মাত্র 92।
এটা হলো 92 টাকা।
এই একটা মাল আছে খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল, বেবি পিঙ্ক, এটা আছে পিঙ্ক আর এটা আছে পাউডার পিঙ্কের ভিতরে, মানে যেটাকে বলে গোলাপি, এটা হলো গোলাপি আর এটা হলো পাউডার পিঙ্ক, দুইটা কালার হয় বান্ডিলে।
ওয়াও, আচ্ছা
এটা তিনটা গ্রুপ, বড় আছে আপনার 110 টাকা, মিডিয়াম আছে হলো 100 টাকা, আর 32 28 31 আছে হলো আপনার এই 90 টাকা।
90 টাকা। ওয়াও ভাই, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
অনেক সুন্দর, কালারের অভাব নেই, ডিজাইনের অভাব নেই। এগুলো আছে 55 টাকা করে, মাত্র 55 টাকা।
55 টাকা। ওয়াও, দারুন।
এই যে অ্যাম্বোসের মাল আছে মাত্র 60 টাকার ভিতরে অ্যাম্বোস, এটা কিন্তু আপনার কখনোই উঠবে না, স্কিন তো উঠে যায়, এটা কখনোই উঠবে না, মাত্র 60 টাকার ভিতরে।
তারপরে উঠবে না। দাম হলো কত? 60 টাকা।
এই একটা মাল আছে মাত্র 60 টাকার ভিতরে, 60 টাকা।
ওয়াও, দারুন। এটা হলো 60 টাকা। কালার আছে তো অসংখ্য না?
হ্যাঁ কালার হয়, যে প্রত্যেকটা কালারগুলি দেখেন, কালারের শেষ নেই।
দর্শক বন্ধু দেখেন, এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, মডেলেরও শেষ নাই। একটু চলে যাব সামনে। এখানে তো আসলে দেখতে চাইনিজ লাগে, কিন্তু এগুলো কি বাংলা নাকি ভাইয়া?
এই যে এগুলো সব আমাদের বাংলা প্রোডাক্ট। এই একটা মাল আছে,
ওয়াও, দেখেন ভাইয়া বলছে এগুলা বাংলা প্রোডাক্ট, দেখতে চাইনিজের মতো। যারা আসলে নিতে চান অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওকে,
হ্যাঁ এই একটা একদম খুব নতুন মাল, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, আজকে আসছে মাত্র, দেখেন খুব সুন্দর।
ওয়াও, দারুন।
এটা মাত্র 93 টাকার ভিতরে পাবে, মাত্র 93 টাকা।
93 টাকা।
এই যে দেখেন খুব সুন্দর।
ওয়াও, দারুন।
এই একটা মাল আছে আমাদের, খুব চলে, যা বলার বাইরে, অনেক চলে, অনেক।
চলে।
এই যে এখন ওই যে আমাদের পার্টিগুলি মাল নিছে সব মনে করেন,
হ্যাঁ দর্শক বন্ধু দেখেন পার্টিরা মাল নিচ্ছে। হ্যাঁ,
এই যে দেখেন, এটা বড় গ্রুপ 96 টাকা, মিডিয়ামটা আপনার হলো 91 টাকার ভিতরে, দুইটা কালার হয়, একটা বানিলে এরকম দুইটা করে কালার থাকবে, দুইটা করে কালার।
এই দুইটা কালার পাবে।
হ্যাঁ এটা হলো ছোট সাইজ, এটা বড় হয়, যে বড়টা ওটা, এটা ছোটটা 74 টাকা, তার বড়টা হলো আপনার 84 টাকা, তার বড়টা যেটা একদম বড় মেয়েদের সাইজ, ঠিক আছে, ওটা হলো আপনার 94 টাকা।
হ্যাঁ, ছোটটা কত?
মিজান ভাই দেখেন কত সুন্দর, একদম হোয়াইট, একদম কিন্তু হোয়াইট, যে কেউ দেখবে, কারো ধরার সাধ্য নেই এটা বাংলা মাল, কিন্তু অরিজিনালি এটা বাংলা মাল, আমরা চায়না বলে বিক্রি করি না।
ওয়াও, দারুন।
আমাদের ব্যবসা হলো সত্যতা, সত্যতার কারণে আমরা মনে করেন যে যেটা যেই জায়গার মাল আমরা সেটাই বলি।
ওকে, 98 টাকা,
মাত্র 98 টাকা বড়টা, মিডিয়াম, হ্যাঁ বড়টা হলো 98 টাকা, আর মিডিয়ামটা পড়বে হলো মাত্র 88 টাকার ভিতরে।
88 টাকা,
এই একটা মাল আমাদের অনেক চলে, ঠিক আছে, অনেক ভিডিওতে অনেক কিছু দেখায়, ঠিক আছে। আপনার পেজে আরেকটা ভিডিও আছে যা উল্টা পুল্টা বলে পরে আর ফোন ধরে না, না অসম্ভব।
মানে আপনাদের মাঝে তো এগুলার নাই।
আমাদের কাছে ফোন দিবে, মাল পাবে, এক্স্যাক্টলি যেটা বলবো সেটাই পাবে।
ওকে, কত করে?
আমাদের এটা পড়বে হলো, বড়টা পড়বে হলো 116 টাকা, মিডিয়ামটা পড়বে 111 টাকা।
111 টাকা,
জি, একদম সোলটা পুরো পিঙ্ক, কালো না কিন্তু, এটা পিঙ্ক কালার, মাত্র 75 টাকার ভিতরে, 75 টাকার ভিতরে।
মানে 75 টাকা।
এই একটা মাল আছে হিল মাল, হ্যাঁ মেয়েরা অনেক হিল মাল পরে, ঠিক আছে, তাদের জন্য এই যে দেখেন একটা ফুলও লাগানো আছে, এটাও মাত্র পড়বে 76 টাকা, মাত্র 76 টাকা।
ওয়াও, দারুন। হিল 76 টাকা। ওয়াও, দারুন।
এই একটা মাল আছে, যে কেউ দেখলে বলবে যে ইন্ডিয়ান পিও মাল, কিন্তু না, এগুলো হলো আমাদের লোকাল কোয়ালিটির মাল, ঠিক আছে, মাত্র 85 টাকার ভিতরে পাবে, মাত্র 85 টাকার ভিতরে ইন্ডিয়ান পিওর হুবহু টু কপি।
85 টাকা। ওকে, ওই যে পিছনে কি বলেন?
কত সুন্দর মাল, মাত্র 52 টাকার ভিতরে।
52 টাকা।
এই জন্য আমি দেখাই না, কখনোই কখনোই দেখাই না, অনেক চলে, অনেক।
ওয়াও, দারুন। এটা প্রচুর চলে মনে হয় না? 52 টাকা পাবে।
হ্যাঁ, মাত্র 52 টাকার ভিতরে পাবে, সুন্দর মাল, মাত্র, হ্যাঁ পাথরে, মাত্র 63 টাকা, মাত্র 63 টাকা।
আচ্ছা, দারুন। এগুলো কি পাথরের? 63 টাকা। ওয়াও, দারুন। ওয়াও,
অনেক সুন্দর কোয়ালিটি মাল, মাত্র 54 টাকার ভিতরে। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন, এই যে দেখেন ডিজাইনের অভাব নেই, এগুলোর ভিতরে কালার এবং ডিজাইন অনেক ডিজাইন আছে, মাত্র 54 টাকার ভিতরে পাবে।
54 টাকা। দেখেন দর্শক বন্ধু, এই কোয়ালিটি এবং এই ডিজাইনগুলো পেয়ে যাবেন 54 টাকা করে। আর দর্শক বন্ধু দেখেন, এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। যদি আমি আপনাদেরকে দেখাইতে চাই, ভাইয়া দেখাইতে চাই, 3-4 ঘন্টা সময় লাগবে। যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
অনেক সময় লাগবে, অনেক।
তো যেটুকু পারতেছে ভাইয়া আমাদেরকে দেখাইতেছে।
এই যে একটা মাল আছে ঢালাই, দুই ফিতার ঢালাই অনেক চলে, যেটা বলার বাইরে। এটা বড়টা পড়বে 60 টাকা, মিডিয়াম পড়বে 50 টাকা। এটা আপনার 5টা গ্রুপ হয়। আপনার দুইটার দাম বলে দিলাম, আসলে আমাদের ইমো কলে হোয়াটসঅ্যাপে আপনি নক করলে আমরা দাম বলে দেবো বাদ বাকিটা।
আচ্ছা, তারপর কোনটা দেখ?
মিজান ভাই, আমাদের প্রত্যেকটা বান্ডেল এরকম করে থাকবে, দেখেন। এগুলো আমরা সচরাচর দেখাই কম, কারণ এগুলো আমাদের হয় কম, এগুলো আমরা সচরাচর সব পার্টিকে দিতে পারি না। এগুলো বাটা হুবহু টু কপি মাল, বাটার হুবহু টু কপি মাল। তারপর আপনার জি জি অনেক সুন্দর কালার।
ওয়াও, খুব কালারটা সেই রকম ভাইয়া,
এগুলো আমরা সচরাচর ভিডিওতে কোনো ভিডিওতে দেখাই না, কারণ আমরা এমনি দিয়ে পারি না।
এত এত ব্যস্ত এত চলে না।
হ্যাঁ, এত এগুলো অনেক চাহিদা মাল, অনেক চাহিদা মাল, একদম বাটার হুবহু টু কপি, প্রত্যেকটা হুবহু টু কপি মাল, দামও মাত্র কম, মাত্র 42 টাকার ভিতরে পাবে, মাত্র 42 টাকা।
ওয়াও, দেখেন, ওয়াও, দেখেন বাটার মতো হুবহু কপি দেখেন। কি বলেন ভাই?
বাটা অ্যাপেক্সে গেলে ঠিক আছে 100 টাকা কমে কিনতেই পারবে না, আমাদের থেকে মাত্র 42 টাকা কিনতে পারবে।
এটা কি লেখা?
এটা হচ্ছে বালা, বালা মাত্র 42 টাকা।
বালা। দাম হলো কত? মাত্র 42 টাকা।
একদম বাটায় যেরকম সোল ইউজ করছে আমরা সেম সোল ইউজ করছি, হ্যাঁ একদম সফট।
একদম সফট না?
এই যে আমাদের প্রত্যেকটা যে কাস্টমারই যে রকম মাল নেবে প্রত্যেকটা এরকম কার্টুন করা থাকবে বা প্যাকেজিং করা থাকবে, ঠিক আছে।
এই
এরকম ভাবে প্রত্যেকটা আমাদের পার্টি এরকম মাল প্যাকেজিং পাবে। আমাদের নাম্বারগুলিতে অনেক কাস্টমার কমপ্লেন করে যে ভাইয়া আপনাদের নাম্বারে ব্যস্ত পাই, ব্যস্ত পাই, আমরা নক করে আপনাদের কাছে আমরা সাড়া পাই না, তাদের জন্য এই যে আমাদের নাম্বার, অনেকগুলি নাম্বার দিয়ে দিয়েছি। দেখা গেল একজনের সাথে কথা বললে আরেকজনের সাথে কখনোই কথা বলা সম্ভব না, এটা সবাই জানে। তাদের জন্য এই যে আমাদের সম্পূর্ণ নাম্বারটা দিয়ে দিলাম। একটা না পেলে আরেকটা ফোন দিবেন, আরেকটা না পেলে আরেকটা ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করব। এই যে আমাদের নাম্বারগুলি দেওয়া আছে। যারা টাকা পাঠাইতে ভয় পায় তাদের জন্য এই যে আমরা আরেকটা সুবিধা চালু করে দিচ্ছি যে আমাদের ব্যাংক স্টেটমেন্ট, আমাদের ব্যাংকের শিডিউলগুলি দেওয়া আছে। যে কোনো ব্যাংকে আপনার ব্যাংকে আপনার যদি লেনদেন করেন, ঠিক আছে, সবচেয়ে সুযোগ ভালো এবং সুবিধা ভালো।
লেনদেন করতে পারবেন,
আপনি বিকাশ বা নগদের টাকা পাঠাইলে তার খরচ বহন করতে হয় আপনাদের। আপনি ব্যাংকে লেনদেন করলে তার খরচ বহন করতে হবে না, সম্পূর্ণ যা টাকা পাঠাবেন তাই আসবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা, আপনার ব্যাংকে যদি টাকা পাঠান আপনি একটা স্টেটমেন্ট পাবেন যে এমুক জায়গায় আমি টাকাটা পাঠাইছি।
টাকাটা পাঠাইছি।
আপনার ব্যাংকে টাকা পাঠাইলে আপনার সিকিউরিটি থাকবে। বিকাশ নগদে টাকা পাঠাইলে তো এটা কোনো সিকিউরিটি নেই, আপনি কারো কাছে কমপ্লেনও করতে পারবেন না। ব্যাংকে টাকা পাঠাইলে আপনি কমপ্লেন করতে পারবেন না অবশ্যই। তাদের জন্য এই যে সুবিধাটা আমরা দিয়ে দিছি।
আচ্ছা যাক দর্শক বন্ধু, ভাইয়ারা কিন্তু মানে এখন নতুন করে সিস্টেম করছে, 10টা ওনারা নাম্বার রাখছে, আপনারা যে কোনো একটা নাম্বারে পেয়ে যাবেন ভাইয়াদেরকে, এটা হলো মূলত কথা।
হ্যাঁ, এই যে আমাদের নাম্বারটা আপনারা এই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো দর্শক বন্ধু যেটুকু পারছে ভাইয়া দেখাইছে, ভাই একটু আসার লোকেশনটা একটু বলে দেন।
আসার লোকেশনটা হলো যারা আপনার গাবতলী হয়ে আসবে তারা আপনার সোয়ারীঘাট মাছঘাট এসে আমাদের ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার গুলিস্তান হয়ে আসবে তারা আপনার চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা।